হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমরা আলোচনা করব ওয়ান পিএম, সিক্স পিএম অথবা এইট পিএমের পাঁচ সেম টার্গেটের সংখ্যা বিশ্লেষণ তথ্যগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, সংখ্যা বিশ্লেষণ সম্পর্কে শিখুন বা জানুন। তো প্রথমে রয়েছে ডবল জিরো থেকে জিরো ফোরের পাঁচ সেম পার্টের সংখ্যা বিশ্লেষণগুলো। তো আপনারা জানেন উল্লেখযোগ্য সংখ্যা থেকে কীভাবে বিশ্লেষণগুলো হচ্ছে, আপনারা অবশ্যই লক্ষ্য করুন। ডবল জিরো মিডিল ডবল জিরোর উল্লেখযোগ্য সংখ্যা থেকে বিশ্লেষণ হচ্ছে শূন্য পঞ্চাশ পঁয়ষট্টি এবং এরপর হচ্ছে শূন্য পাঁচ থেকে শূন্য নয়। তো প্রত্যেকটি মিডলের উল্লেখযোগ্য বিশ্লেষণ থেকে উল্লেখযোগ্য সংখ্যা থেকে বিশ্লেষণ সংখ্যাগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করুন। আর প্রত্যেকটি প্রত্যেক দিন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো তার সাথে বলে রাখি, আপনারা যদি এই উল্লেখযোগ্য সংখ্যা থেকে বিশ্লেষণ কিভাবে করা যেতে পারে বা কিভাবে হয়ে থাকে এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের জয়েন বাটনের মাধ্যমে জয়েন হতে পারেন এবং বিভিন্ন রকমের বেসিক নিয়ম এবং বিভিন্ন রকমের লজিক এবং বেসিক নিয়ম লজিক সম্পর্কে বিস্তারিত এবং ফোর ডিজিট অ্যানালাইসিসের বিশ্লেষণ দেখার জন্য বা শেখার জন্য বা পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের জয়েন বাটনের মাধ্যমে জয়েন্ট হয়ে জয়েন্ট হয়ে মেম্বার হতে পারেন। তো আপনারা একে একে লক্ষ্য করুন পাঁচ সিম পার্টের বিশ্লেষণগুলো উল্লেখযোগ্য মিডিল থেকে কিভাবে বিশ্লেষণ হচ্ছে অবশ্যই আপনারা লক্ষ্য করুন যে বিশ্লেষণগুলো কার্যকরী হতে পারে বা বিশ্লেষণ সংখ্যা তথ্যগুলো গুরুত্বপূর্ণ হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো পরে রয়েছে তিরিশ থেকে চৌত্রিশ মিডিলের বিশ্লেষণ উল্লেখযোগ্য বিশ্লেষণ বিশ্লেষণ সংখ্যাগুলো তো আপনাদের কাছে আমি শুধু শোনাচ্ছি, পড়ে শোনাচ্ছি। তিরিশের দশ, পঞ্চান্ন, সত্তর, একত্রিশের চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি এবং বত্রিশের দশ, পঁয়ত্রিশের পঁয়ষট্টি পার্ট বিশ্লেষণগুলো অবশ্যই লক্ষ্য করবেন। পাঁচ সিম পার্ট বিশ্লেষণ যে হয়ে থাকে অর্থাৎ পঁয়ত্রিশ মিডিলের বিশ্লেষণ পার্ট সংখ্যাগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারেন। এবং ছত্রিশের কুড়ি, পঁয়ত্রিশ, পঞ্চান্ন, পঁচাত্তর, সাঁইত্রিশের পঁচিশ, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, চল্লিশের দশ, কুড়ি, পঁয়ষট্টি, একচল্লিশের তিরিশ, পঞ্চাশ, পঁচাত্তর, বিয়াল্লিশের পঁচিশ, ষাট, পঁচাত্তর, তেতাল্লিশের পঁচিশ, চল্লিশ, পঁয়ষট্টি, চুয়াল্লিশের পনেরো, পঁয়ত্রিশ, পঁয়ষট্টি ও পঁচানব্বই। অবশ্যই আপনারা বুঝতে পারছেন উল্লেখযোগ্য সংখ্যা থেকে কীভাবে বিশ্লেষণ হচ্ছে। তো এইভাবে বিশ্লেষণ সংখ্যাগুলো আপনারা যদি শিখতে পারেন বা জানতে পারেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে বিশ্লেষণ কিভাবে করা যেতে পারে। তো এইভাবেই আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। আমরা সাত দিন বা আট দিনের রেজাল্টের উল্লেখযোগ্য সংখ্যা থেকে বিশ্লেষণ করে লজিকের ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যদি যদি লজিক বা বিশ্লেষণ সম্পর্কে বিভিন্ন রকমের ভিডিও দেখতে চান বা পেতে চান বা আগ্রহী আছেন তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো এরপর রয়েছে পঞ্চান্ন মিডিলের উল্লেখযোগ্য সংখ্যা থেকে বিশ্লেষণ পাঠ হচ্ছে পঞ্চান্ন, পনেরো, পঁয়তাল্লিশ, পঁচাশি, ষাটের হচ্ছে দশ, তিরিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একষট্টির পঁয়ত্রিশ, পঁয়ষট্টি, সত্তর, বাষট্টির পঁয়তাল্লিশ, পঁচাত্তর, তেষট্টির পঁয়তাল্লিশ, ষাট, আশি, চৌষট্টির পনেরো, পঁয়ষট্টি এবং শূন্য পাঁচ। তো তার সাথে আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালের যে নতুন একটু নিয়ম হয়েছে, যেমন তিরিশ সেম, একশো সেম, দুশো সেম এবং কিছু পরিবর্তন হয়েছে ঘরের ক্ষেত্রে, যেমন দশ হাজার দশ হাজার ঘর, পাঁচশোর ঘর, এই ধরনের যে বিশ্লেষণ, যে সেভাবে কীভাবে উল্লেখযোগ্য সংখ্যা থেকে বিশ্লেষণ হতে পারে, এই ধরনের ট্রিপসের ভিডিও দু হাজার ছাব্বিশের জন্য আমাদের চ্যানেলে আপলোড রয়েছে। তো আপনারা গিয়ে সেই ভিডিওটি দেখতে পারেন এবং বুঝতে পারেন যে কীভাবে বিশ্লেষণ, উল্লেখযোগ্য সংখ্যা থেকে কীভাবে বিশ্লেষণ করা হচ্ছে, এই ধরনের শিক্ষামূলক ভিডিও আপলোড রয়েছে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে শিক্ষামূলক টাইপের ভিডিও দেখতে চান বা পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো আপনারা একে একে যদি পাঁচ সেমের পার্ট বিশ্লেষণগুলো উল্লেখযোগ্য সংখ্যা থেকে পার্ট বিশ্লেষণগুলো যদি আপনারা লক্ষ্য করেন, দেখাবেন, লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে বিশ্লেষণগুলো কিভাবে হচ্ছে। অর্থাৎ আশির বিশ্লেষণ পঁয়ত্রিশ, পঁয়ষট্টি, পঁচাত্তর, এভাবে পঁচাশির বিশ্লেষণ রয়েছে পঁয়ষট্টি, পঁচানব্বই, ছিয়াশির বিশ্লেষণ পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, সাতাশির বিশ্লেষণ পঁয়ষট্টি, পঁচাশি, অষ্টাশির বিশ্লেষণ শূন্য পাঁচ, পঁয়ত্রিশ, পঞ্চান্ন, উননব্বইয়ের বিশ্লেষণ দশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁচাত্তর। তো এরপর আমরা চলে যাব নব্বই থেকে চুরানব্বইয়ের উল্লেখযোগ্য সংখ্যা থেকে বিশ্লেষণ বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি, নব্বইয়ের পার্ট বিশ্লেষণে পঁচিশ, পঁয়ত্রিশ, সত্তর, একানব্বই, শূন্য পাঁচ, পঁচিশ, পঁয়তাল্লিশ, নব্বই, ডবল শূন্য পঁয়ত্রিশ। নেক্সট রয়েছে পঁচানব্বই থেকে ডবল নাইন মিডলের বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই পার্ট বিশ্লেষণ সম্পর্কে দেখার চেষ্টা করুন, তো শেখার চেষ্টা করুন। তো এই ধরনের শিক্ষামূলকের ভিডিও যদি আপনারা ডেলি বা প্রত্যেক দিন শিখতে চান বা বিশ্লেষণ সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন।